Vagbad puran বাঙালি তথা বৈষ্ণব হিন্দুদের মাঝে সবচেয়ে জনপ্রিয় ধর্মগ্রন্থ। ভগবান শ্রীকৃষ্ণের জীবনী গ্রন্থ বলা হয় এই ভাগবত পুরাণকে। বেদ তথা সনাতন ধর্মের মূল শিক্ষাগুলো এখানে উপস্থাপন করা হয়েছে সাবলীলভাবে। তাই তো এত বেশি জনপ্রিয় এই গ্রন্থটি। আজ থেকে প্রায় 5000 বছর আগে রচিত এই গ্রন্থের শেষ অংশে আমরা দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের শেষে কলিযুগের আগমনে পৃথিবীর অবস্থা কেমন হবে সে সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। আশ্চর্য হলেও সত্য যে শ্রীকৃষ্ণের সেই সুপ্রাচীন ভবিষ্যৎবাণীগুলো আজ বাস্তবে অক্ষরে অক্ষরে ফলে গেছে। এরকম কিছু ভবিষ্যৎবাণী জেনে নেওয়া যাক। ১. ধর্ম, সততা, পরিচ্ছন্নতা, সহ্যশক্তি, ক্ষমাশীলতা, আয়ু, শারীরিক ক্ষমতা এবং স্মৃতিশক্তি সবই কলিযুগের সময়ের সঙ্গে সঙ্গে হ্রাস পাবে। ২. কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসাবে বিবেচিত হবে। আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনা আর্থিক ক্ষমতার সঙ্গে যুক্ত থাকবে। ৩. নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ এবং যৌনতাই প্রাধান্য পাবে। নারীত্ব এবং পুরুষত্ব বলতে একমাত্র যৌন ক্ষমতা বোঝানো হবে। ৪. শুধুমাত্র সাদা সুতো গলায় ঝোলালেই একজন ব্রাহ্মণ হিসাবে পরিচিতি পাবে। ৫. মানুষের মধ্যে ধর্ম কমবে, বদলে বাড়বে ধর্মের প্রতি বাহ্যিক আড়ম্বর। উপার্জনের নিরিখে মানুষের শিক্ষা দীক্ষা বিবেচিত হবে। যে ছলচাতুরি করে অনেক টাকা রোজগার করে তাকেও সমাজে উচ্চ পদস্থ হিসাবে দেখা হবে। ৬. সততা আর কোনো দোষ হিসাবে দেখা হবে না। টাকা না থাকলে সমাজে কোনো মূল্যই থাকবে না। নারী পুরুষের বিবাহ বন্ধনকে কেবলমাত্র মৌখিক চুক্তি হিসাবে দেখা হবে। ৭. দুর্নীতিগ্রস্ত মানুষের ভিড়ে এই পৃথিবী ভরে উঠবে। ছল চাতুরির দ্বারা ক্ষমতা দেখিয়ে সমাজের যে কোনো স্তরের মানুষ রাজনৈতিক প্রতিপত্তি লাভ করতে পারবে। ৮. খরা, মহামারীর প্রকোপে জর্জরিত হবে সাধারণ মানুষ। তার সঙ্গে বেড়ে চলা করের বোঝায় গরিব মানুষের খাবার জোগানোই মুশকিল হয়ে যাবে। কখনো অত্যাধিক গরম, কখনো অনাবৃষ্টি বা অতিবৃষ্টিতে জীবন বিপন্ন হবে মানুষের। ৯. কলিযুগে নিজের বৃদ্ধ বাবা মার দায়িত্ব অস্বীকার করবে সন্তান। ১০. সামান্য কয়েকটা টাকা বা খুব ছোটখাটো কারণে মানুষ মানুষের প্রাণ নিতে দ্বিধাবোধ করবে না। সামান্য স্বার্থে ঘা লাগলে সব পুরনো সম্পর্ক ভুলে মানুষ নিজের অতি আত্মীয়রও চরম ক্ষতি করতে উদ্যত হবে। কলিযুগের বৈশিষ্ট্যগুলো কি কি? ১. মানুষ হবে তমগুণ প্রধান। মানুষের ক্ষুদ্র আশা প্রবল হবে। সৎ ও ধর্মপ্রাণ মানুষ হবে ধনহীন। অসতী রমণীর সংখ্যা বৃদ্ধি পাবে। নগরী হবে পাষণ্ডে দূষিত। ব্রাহ্মণ হবে কামনাক্ত এবং অধিক আহারী। মানুষ হবে কটুভাষী।
বণিক হবে ছলনাকারী, তস্করগণ হবে সাহসী, সন্ন্যাসীগণ হবে লোভী, নারীগণ হবে খর্বাকায় এবং লজ্জাহীন, ব্রহ্মচারীগণ হবে শুচিহীন, তপস্বীগণ নগরে থাকবে। সর্বোত্তম স্বামী নির্ধন হলে ভৃত্যগণ ত্যাগ করবে, দরিদ্র হইয়াও রমণী আসক্ত হবে, সর্বদা ভার্যাগণ মন্ত্রণা করবে, শূদ্রগণ তপস্বী হবে বেশি, অধার্মিকগণ তপাসনে বসবে এবং ধর্মের কথা বলবে, তুচ্ছ ধন নিয়ে বিবাহ করবে, নিজের প্রিয় প্রাণ ত্যাগ করে আত্মীয় স্বজনের নাশ ঘটাবে। কলিযুগে মানুষের যে কি অবস্থা হবে সে সম্বন্ধে শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে। প্রণয় অল্পায়ুষ সভ্য কলা বস্মিন যুগে জনা মন্দা সুমন্দ মতয় মন্দভাগ্য রিপদ্রুতা। অর্থাৎ হে মহাজ্ঞানী, কলিযুগের মানুষেরা প্রায় সকলেই অল্পায়ু। তারা কলহপ্রিয়, অলস, মন্দগতি, ভাগ্যহীন এবং সর্বোপরি তারা নিরন্তর রোগ আদির দ্বারা উপদ্রুত। তাহলে একটু চিন্তা করে দেখুন, আমাদের সত্যি আয়ু কম, কলহপ্রিয়, ঝগড়া পছন্দ করি, ঝগড়া লাগাতে সেটা আরও ভালো পারি। আমরা সকল কর্মে অলস, মন্দগতি আমাদের, ভাগ্য সত্য খারাপ, লক্ষ্মীদেবীর কৃপা হতে বঞ্চিত, আর বিভিন্ন রোগে আমরা জর্জরিত। আর এগুলো হতে বাঁচতে চাইলে চার সম্প্রদায়ভুক্ত কোনো গুরুদেবের চরণাশ্রিত হয়ে গুরু প্রদত্ত আদেশ, নিয়ম নিষ্ঠা এবং সদা হরিনাম করতে হবে, তাতেই সর্বমঙ্গল হবে। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভ করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতেও ভুলবেন না। ধন্যবাদ।